হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। তো আমি এখানে একটি সোজা কাপড় রেখেছি। তো এখানে আপনারা অনেকেই সেলাইয়ের কাজে কাঁচা, মানে আপনাদের হাত এখনও ক্লিয়ার হয়নি, সেলাই বাঁকা হয় বা যাদের এই সমস্যা হয় তাদের জন্য মূলত এই ভিডিওটা। তো সেলাই কিভাবে সোজা করবেন, প্রথমে কাপড়টি এভাবে সোজা করে ধরে তারপরে এইভাবে সেলাই দিতে হবে। কাপড়টি আপনারা এইভাবে ডানে বাঁয়ে নাড়াচাড়া করবেন না বা বেশিরভাগ সাইড করবেন না, সোজা সোজা সেলাইটা দিতে হবে। কাপড়টাকে আপনি সোজাভাবে রাখলে সেলাইও সোজা হবে। তো জামার ক্ষেত্রে বা যে কোনো কামিজ বা সালোয়ারের ক্ষেত্রে সেলাই সোজাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেলাই বাঁকা হলে দেখতে ভালো লাগবে না এবং কি কাস্টমারও পছন্দ করবে না। তো এই জন্য সবার প্রথমে আপনাদের আগে সেলাইটা সোজা করে শিখতে হবে। আপনারা যারা নতুন আছেন ভিডিওটা মূলত তাদের জন্য। তো আপনারা চাইলে বাসায় এভাবে টুকরা কাপড় দিয়েও হাত সোজা করতে পারেন সেলাইয়ের কাজ। তো বেশি বেশি প্র্যাকটিস করলে বেশি বেশি সুন্দর হবে। তো দেরি না করে আপনারা আজই বাসায় শুরু করুন এইভাবে সেলাইয়ের কাজ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সেলাই শিখুন চ্যানেলের পাশে থাকবেন। তো আমি আবার সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্র্যাকটিসের মাধ্যমেই আপনাদের শিখতে হবে, এটা শেখানোর কিছু নেই। আপনারা যত বেশি সেলাই করবেন তত বেশি শিখবেন। তো ঘরে বসেই সেলাই শিখুন এবং টাকা ইনকাম করুন। Thank you for the watching.